শবে কদর বা লাইলাতুল কদর কবে? এই প্রশ্নের উত্তরে আপনাদের সামনে প্রথমে একটি হাদিসের উদ্ধৃতি দিতে চাই, তা হলো সহিহ বুখারীর আঠারোশো নব্বই নম্বর হাদিস। হাদিসটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করবে রমজানের শেষ দশকের যে কোনো বেজোড় রাতে। অর্থাৎ সে রাতটা একুশে রমজানের রাত হতে পারে, তেইশে রমজানের রাত হতে পারে, পঁচিশে রমজানের রাত হতে পারে, সাতাশে রমজানের রাত হতে পারে অথবা উনত্রিশে রমজানের রাত হতে পারে। এই পাঁচটা রাতের যে কোনো একটা রাত কদরের রাত হতে পারে। এই লাইলাতুল কদর সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও যতগুলো হাদিস আছে, সবগুলো হাদিস বিশ্লেষণ করলে বোঝা যায় যে শবে কদর বা লাইলাতুল কদর নির্দিষ্ট একটা রাতে ফিক্সড নেই। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলেননি যে কোন রাতে লাইলাতুল কদর। তিনি বলেছেন রমজানের শেষ দশকের যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে, এবং এতটুকু স্পেসিফিক বলা হয়েছে যে রমজানের শেষ দশকের যে কোনো বেজোড় রাতে হতে পারে। এর থেকে বেশি স্পেসিফিক করা হয় নাই। অর্থাৎ সাতাশে রাতে লাইলাতুল কদর হবে এরকমটা আল্লাহ রাসূল বলেননি। তিনি বলেছেন যে কোনো একটা বেজোড় রাতে হতে পারে রমজানের শেষ দশ দিনের। আমরা যদি মনে করি যে সাতাশে রাতেই কেবল শবে কদর হবে, অন্য কোনো রাতে হবে না, তাহলে সেটা আমাদের ভুল ধারণা হবে। সাতাশে রাতেও হতে পারে, আগে পরে যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর হতে পারে।